হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে, একটা মেলার ভিডিও। তো এটা হচ্ছে আমাদের এখানকার বিখ্যাত মেলা, গৌরঙ্গ পাড়ার মেলা। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু এই মেলার মানে মন্দিরে স্থাপিত আছে। তো এখানে ঠাকুর নাচানো হয়, সেই নাচানোর ভিডিও তোমার সাথে দিতে পারলাম না, কেন আমি নাচানোর অনেকদিন পরেই মেলায় এসেছি, আর ভিডিওটা ছাড়ছি আরও তারও দুদিন পরে। তো এখন যেহেতু ভিডিও ঠিকঠাক ছাড়তে পারছি না, একটু দৌড়াদৌড়ি নানা প্রবলেমের জন্য। তো হ্যাঁ, জীবনে ঝড় আসবে, ঝড় তো চলছেই। ভগবানকেও বলেছি কত ঝড় দিতে পারো তুমি দিয়ে যাও, তোমার ঝড়ের দিচ্ছ ভাঙছি, ঝড়ে সব ভেঙে দিচ্ছ, আবার নতুন করে গড়ছি। তো এই ঝড়ের মানে ভাঙা গড়ার খেলায় আমার মা পৃথিবী চলে গেছে। এবার আমি কবে যাব সেটা আমি জানি না, কিন্তু আমি চলছি, এই ভাঙা গড়ার খেলার মধ্যে রয়েছি। তো সেই আনন্দ আর নেই মেলাতে, তাও মেলায় গেলাম, আয়ুষ সঞ্চিতা আমরা সবাই মিলে একটু গেলাম, মানে জাস্ট একটু গেছি, সেমন কিছু খাইও নি, শুধু একটু ঘুরলাম। আর আয়ুষ অনেক বায়না করছিল, তো ও জানোই বাচ্চারা খুব বায়না করে। তো মেলাটা আগে আরও বেশি অন্যরকম ছিল, এবার অন্যরকম হয়ে গেছে। তো মেলা মানে তো মিলনের একটা স্থান, যে মেলায় সবার সাথে দেখা হয়। হ্যাঁ, এই মেলাতে অনেক পুরনো মানুষের সাথে দেখা হয়, যাদের সঙ্গে অনেক বছর দেখা হয় না, এক বছর তাদের সাথে কিছু কিছু বান্ধবীদের সাথে দেখা হয়, অনেক অচেনা মানে চেনা মানুষদের সাথে দেখা হয় যারা অচেনা হয়ে গেছে। তো সব মিলিয়ে একটা মেলা। আর মেলায় দেখো সব থেকে এই যে নিচে দোকানগুলো বসে না, এই যে মেলায় মানে এই যে খেলনার দোকানগুলো, এই যে রান্নাবাটি, মানে ছোটোবেলার স্মৃতি, প্রচুর স্মৃতি জড়িয়ে আছে আমার এই মেলার সাথে। ছোটোবেলায় এসে মা মেলায় কিনে দিত। মা বলে না, এই পৃথিবীতে মায়ের মতন কেউ হয় না। মা বলতো, বাবা কোনটা কিনবি, বাবা এটা কেন, বাবা ওটা কেন। মানে সন্ধ্যে 6টায় যেতাম আর রাত্রি 12টায় বাড়ি আসতাম। আর মা সব আমার মেয়েদেরকে, আমার বান্ধবীদেরকে, আমাদের তিন বোনকে সবাইকে নিয়ে যেত, মানে খাওয়ানো, ঘোরানো, কিনে দেওয়া, চুড়ি কিনে দেওয়া, এগুলো মানে ওগুলো নিয়ে না বেঁচে আছি। মানে এখন যাচ্ছি মেলায়, আমি ঢুকছি, আর মানে মেলাটা যে আমার কাছে বর্তমান, কিন্তু সেটা না, সেই মানে আগের মানে স্মৃতি, যে স্মৃতিগুলো যেগুলো চলে গেছে, সেই স্মৃতিগুলো না শুধু মনে পড়ছে মেলার মধ্যে গিয়ে। তো তারপরে মেলায় একটু ওলট পালট, মানে বড় বড় যে হোটেলগুলো আসতো সেগুলো এখন আর আসে না, তো সেই জায়গাগুলো ফাঁকা ফাঁকা পড়ে রয়েছে, এখন হয়তো তেমন সেমন নেই মেলায়। তো তাও যেটুকুনি মেলা আছে, যে মেলাটা যেটুকু আছে, যে এইসব জায়গাগুলো দুই ধার দিয়ে বড় বড় রেস্টুরেন্ট মানে বসতো, ওখানে ঢাকায় পরোটা অনেক কিছু বিক্রি হতো, সেগুলো দেখতেও ভালো লাগতো। তো সেইগুলো এখন আর হয় না মেলায়, মানে নেই। আগের বছর তাও দেখেছিলাম, এবছর একটাও দেখলাম না। তো এখানে আইসক্রিমের দোকান, জিলাপি, বাদাম এইসবের দোকানগুলো দেখলাম, অনেক দোকান দেখলাম। তো সব মিলে হ্যাঁ, মেলায় তো যাবো, একদিন হলেও তো যেতে হবে, কেন যেহেতু আমারই জায়গার মেলা, তো অবশ্যই আমার এই জন্য আমার যাওয়া। আর আয়ুষের আনন্দের জন্য, কেন আয়ুষের জন্য আর চলো মম, চল মম, তো ওর জন্য আর সঞ্চিতাও বললো চল দিদি।
তো আমাদের যেহেতু এই মেলাটা অনেকটা বড়, মানে এখন একটু ছোট হয়ে গেছে, যেহেতু অনেকটা বড় অনেকটা বড়, তো অনেক ঘুরতে কিন্তু যতটা বাইরের দিকে ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু যখন মেলার ভেতরে ঢুকলাম না তখন কিন্তু ভালোই ভিড় দেখলাম, বহু মানুষকে তখন দেখলাম। এরা ফুচকার লাইন দিয়ে ফুচকা, মানে কিছু কিছু জিনিস এখনও রয়েছে, আবার কিছু কিছু জিনিস অনেক পাল্টে গেছে। তো তারপরে আমরা যাচ্ছিলাম আগে ভগবানের দর্শনে, কারণ আগে যেহেতু ভগবানকে দর্শন করবো তারপরে মেলাটা ঘুরবো। আর মেলায় গিয়ে দু চারটে রিলস বানিয়েছি। তো হ্যাঁ, রিলসেও অনেক প্রবলেম হয়ে গেছে এখন, তার জন্য সেইভাবে মনটাও অনেকটা খারাপ খারাপ হয়েছে। তো সব মিলিয়ে একটা চলছে সংগ্রাম জীবনে। তো দেখো আমরা মেলায় ঢুকছি, আর কত মানুষ ছিল মেলার মধ্যে। তো সতীমার মেলা তো যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু দেখো অত ঘোরার টাইম নেই, কারণ ছেলের এক্সাম থাকে, অনেক নানা প্রতিকূলতা থাকে, তার মধ্যে যেটুকুনি সময় পাচ্ছি তার মধ্যে এই মেলাটার ভিডিওটা ছাড়ছি তোমাদের কাছে। কেন আমি ভিডিও একদম ঠিকঠাক করছি না, আজকে 3-4 দিন হয়ে গেল ভিডিও পোস্ট করি না, কারণ একদম সময়ের অভাব, তার জন্য যাই না। তো তারপরে দেখো মন্দির প্রাঙ্গণে কত দোকান বসেছিল দেখেছো। আর এখানে দেখো ঠাকুরটা ঠিক এই জায়গাটা নাচিয়েছিল, এখনও আবির পড়ে রয়েছে। তো আমি আসতে পারিনি, তো আবির আর বাতাসা দিতে হয়, এখানে ঠাকুর নাচায়। আর এখানে দুদিন আগে 3 দিন নাচাতো, এখন দুদিন নাচায়। তো এই মেলা মানে সত্যি এই গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়েই মেলা। তো এই যে গৌরাঙ্গ মেলা আমাদের, তো ঠাকুরকে দর্শন করলাম। ঠাকুর এখানে দেখো কত ভিড় ছিল, দূর থেকে অনেক ভিড় ছিল, আমি দূর থেকে জুম করে ভিডিওটা করেছি ঠাকুরের। তো তোমরাও সবাই বলো যে সব কিছু যেন ঠিক হয়ে যায়। জানি না কি কি পাপের শাস্তিতে এত কষ্ট পাই, তাও কষ্টর মধ্যেও চলছি। আরও ভগবানকে বলি, ভগবান তুমি তো আমাকে যোদ্ধা বানিয়েছো, আমি যেন আরও আরও সহ্য করতে পারি। আমি যখন না পারি ভ্যাবা করে কাঁদি, বলে দুর্বল মানুষরা নাকি কান্না করে, কিন্তু তোমরা দেখবা দুঃখ হলে কান্না করে দেখবা, কান্নার পরে একটা ঘুম পায়, সেই ঘুমে না অনেক দুঃখ ভুলে যায়। মানে কোনো নেশা তো জানি না কি নেশা হয়, তো ভালো থাকার নেশাটাই জীবনে সব কিছু ভেবেছিলাম, কিন্তু মানুষ না এতটাই হিংস্র পশু, তুমি ভালো থাকবা সেটা তারা কখনোই মেনে নিতে পারবে না। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করলাম, ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমার জীবনে যত সংগ্রাম সব দূর করো। তো তারপরে দেখো মেলার এখানে দোকান ছিল, দুই ধারে দোকান, গলি খুব ভিড় ছিল এখানে। তো এখন যাচ্ছিলাম আমরা নাগরদোলা দেখার উদ্দেশ্যে, কিন্তু নাগরদোলার ওখানে গিয়ে বুক ভরা মানে মনটাই ভেঙে গেল, কারণ ওই যে একটা ভরা পোড়া নাগরদোলার যে সিনটা ছিল সেটা এখন এই বছরটা ওলট পালট হয়ে গেছে। তো সেটা দেখে আমি একটু দুঃখ পেয়েছি। হ্যাঁ, বলে না যে মানুষ দুঃখ কেন পায়, আমি বুঝি দুঃখ সেসব মানুষরাই পায় যারা মানুষকে আপন করতে পারে। যেসব দেখবা চাড়াল শয়তান লোকের শুধু ক্ষতি করে, সেসব মানুষরা কোনো দুঃখ পায় না, সেসব মানুষরা অন্যের দুঃখে হাসে। তো দুঃখ সুখ সব নিয়েই জীবন। তো বলে না, এই মানুষরূপী কিছু পশুর সাথে মেশার থেকে তাদের থেকে দূরে চলে যাওয়া অনেক ভালো। আমি সেটাই মনে করি, জানো তো। একটা রাস্তার কুকুরকে তুমি ভালোবেসে দেখবে, একটা বিস্কুট দেবে, সে দুদিন পর তোমার কাছে আসবে। যেমন আমাদের ম্যাকি আমাকে রোজ রাতে আগিয়ে দিয়ে আসে, ম্যাকির কিন্তু কোনো স্বার্থ নেই।
তো সেটাই হচ্ছে কথা, ছাড়ো ওসব কথা বাদ দাও। মেলায় এসছি, মেলা মন ভরে ঘুরছি। তো জীবন থাকলে দুঃখ থাকবেই। তো মেলায় এসছি দুঃখটাকে ভোলানোর জন্যই, কিন্তু ওই যে সামনে দিয়ে দেখছি যে মেলায় ওখানে নাগরদোলা নেই। তো আমি ওখানে নেই দেখে না আমার খুব কষ্ট হচ্ছিলো। তারপরে বোন বলছে আয় আয় দেখবি নাগরদোলাটা কোন জায়গায়। তো এই যে নাগরদোলার এখানে দোকান, আর ওই যে দূরে নাগরদোলা বসেছে, এই নাগরদোলাটা ঠিক এই বাঁ হাতের মাঠটায় বসতো। তখন খুব আলোকিত হতো। আর একটা বসতো ড্রাগন টাইপের একটা বসতো, মানে খুব আনন্দ হতো ওই জিনিসগুলো। এখন ওগুলো কিচ্ছু বসেনি। আর আমি না ছোটোবেলায় সে দু একটা বার উঠেছিলাম নৌকায়, তারপরের থেকে আর এসবে উঠি না কেন, সত্যি আমার খুব উইক, মানে ভেতরে আমি এগুলো ভয় পাই, কারণ আমি যদি পড়ে ঠরে যাই আর রিস্ক লাগে। তো ওই যে বড় নাগরদোলা বসেছে ওইখানে, খুব একটা বড় না, এর থেকেও বড় নাগরদোলাটা আসে। তো ওখানে ব্রেক ড্যান্স, নাগরদোলা সব কিছু বসেছে, ওখানটা গেলাম, গিয়ে মনটা মানে খারাপই লাগলো। তো সেই মেলার সেই আনন্দটা কোথাও যেন মিস করছি, তাও তো আমাদের মেলা, তো সব কিছুর মধ্যেও সেই আমাদের মেলাটাকে মনে রাখার কথাই ভাবতে হবে। তো দেখো ভিড় ছিল, তার মধ্যে ভিডিও করলাম, ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। হ্যাঁ একটু লেট করেই শেয়ার করছি। আর জীবনে সবই ওলট পালট হয়ে যায়, মানুষ পাল্টে গেছে তো মেলা তো পাল্টাবেই। আরও অনেকে বলছে কিছু বছর পরে নাকি মেলা নাকি আরও ছোটো হয়ে যাবে, তখন নাকি আরও দোকান বসবে। আমি বললাম কেন বলছো এই কথাগুলো, যদি মেলা আরও বড় হয় তো কী হবে। তো এটাই হচ্ছে কথা। আর তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো দেখো এখানে বড় নাগরদোলাটা, দেখো এখানে লাইট কম ছিল, মানে ওই যে একটা চকচকে ব্যাপার, সেই ব্যাপারগুলো অনেক কমে গেছে। তো বোনকে ডাকছিলাম, বোন আয় চল ভিডিও করি, তো ভিডিও করছিলাম। আর আমরা এখানে অনেক কিছু খেয়েছি, বোন ফুচকা খাওয়ালো, বোনের থেকে দুটো ফুচকা খেয়েছি, তারপরে মোমো খেয়েছি দুটো, আইসক্রিম খেয়েছি একটা, এগুলো সব আমি খেয়েছি মেলাতে গিয়ে। আর অবশ্যই এই টুকটাক জিনিসই মেলাতে খেতে হয়। তারপর একটা ক্রাউন কিনলো আমার ছেলে, তো আমি পরে একটু ভিডিও করে নিলাম। তো দেখো এই ফটোটা আমি তোমাদেরকে দেখালাম, ফটোটা দিয়েছিলাম। তো চলো ভিডিওটা এইটুকুনিই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। চলো টাটা।